এটা হচ্ছে আজকে আমাদের ষষ্ঠীর আউটফিট।
দেখো একদম ফুল টুসির মতন রেডি হয়ে গেছে, একদম একদম ফুল টুসি, কোনো ভ্যালু নেই আজকের দিনে।
তুমি চুপ করো, মেয়ে ছিল বলেই জামাই পেয়েছে।
মেয়ে ছিল বলে জামাই পেয়েছে।
হ্যাঁ, আর খাওয়া শেষে হাওয়া করছে। Good morning everyone, welcome back to the channel, to our new blog. আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর এবছর আমাদের প্রথম জামাই ষষ্ঠী। আগের বছর একটা কারণের জন্য হয়নি, তো এবছর আমাদের ফার্স্ট জামাই ষষ্ঠী। আর আমাদের ওই বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়ম আছে, তো এই বাড়িতে নেই আবার জামাই ষষ্ঠী, কিন্তু আসবে, তুলিও আসবে, বাবাইদাও আসবে। আর আমাদের ওই বাড়িতে নিয়ম আছে, তো ভীষণ এক্সাইটেড এবছর যেহেতু ফার্স্ট। আর আমিও যেমন এক্সাইটেড, জামাইও এক্সাইটেড। বাট আমাদের 10টার মধ্যে বেরোনোর কথা ছিল, কিন্তু মনে হয় না হবে। এখন বাজে 9:30, আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি, জাস্ট রেডি হব। আর ও এখনও নখ কাটতে ব্যস্ত, ওর এখনও কাজ আছে, সেগুলো মেটাবে, তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে রেডি হবে। তো জানি না 10টার মধ্যে হবে না, এটা শিওর। সো চলো উইদাউট এনি ফার্দার আজকে দিনটাকে স্টার্ট করা যাক, আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো। এটা হচ্ছে আজকে আমাদের ষষ্ঠীর আউটফিট। এটা একটা লাল ঢাকাই শাড়ি, আর এটা একটা পাঞ্জাবি, যেটা তুলির বিয়েতে তুলির শ্বশুরবাড়ি থেকে এঁকে দিয়েছিল। এটা একদমই নতুন, আজকে ফার্স্ট পরবে। আর এটা আমি 2-3 বার পরেছি, সাথে আমার গুচির ব্যাগ। ওকে, 11টা প্রায় বাজতে যায়, আমি রেডি হয়ে গেছি। 1 ঘন্টা লেট, লেটটা শুধুমাত্র তোমার জন্য।
তোমার জন্য, নট আমার জন্য।
এই যে রেডি হয়ে গেছে জামাই রাজা, বেলা 11টার সময়।
তোমার জন্য লেট হয়েছে, মোটেও আমার জন্য না।
তুমি চুপ করো, চলো।
আমি অনেকক্ষণ ধরে রেডি। যদিও আজকের দিনে এর কোনো ভ্যালু নেই, এ পুরো ভ্যালুলেস, তাও দেখো একদম ফুল টুসির মতন রেডি হয়ে গেছে, একদম একদম ফুল টুসি, কোনো ভ্যালু নেই আজকের দিনে।
তুমি চুপ করো, মেয়ে ছিল বলেই জামাই পেয়েছে।
মেয়ে ছিল বলে জামাই পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি কি বলবো, আমি জামাই, হয়ে গেল জামাই।
তুমি চুপ করো। আর এই যে আমিও রেডি হয়ে নিয়েছি সেজে গুজে, এখন আমরা ওয়েট করছি টোটোর জন্য।
যা, তুমি মন খারাপ হয়ে বসে আছো কেন?
টোটো আসছে না, সেই কখন থেকেই রেডি হয়ে রয়েছি।
চলে আসবে, চলে আসবে।
একে তো তোমার জন্য লেট,
মোটেও আমার জন্য লেট হয়নি, লেট তোমার জন্যই হয়েছে।
একে তো তোমার জন্য লেট, তার মধ্যে কি চুল
এই এটা কি? এটা না, এই যে সেই এরম এরম করে লক্স বের করে না, তুমি লক্স বের করে রয়েছো।
লক্স বাই
ওফ, তুমি এরম করো না প্লিজ, আর ঘরে প্লিজ এরমভাবে সেজে গুজে থেকো না। অতিরিক্ত সুন্দর লাগছে তোমাকে।
সব সময় একটু বেশি বেশি বন্ধ করো। ব্যাংক এখন কখন যাব ও বাড়িতে?
না সত্যি সুন্দর লাগছে। যাও, যাবো, এক্ষুনি যাবো।
আমি এবার থেকে ঠিক করেছি যে যদি ওই বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, আমি আগের দিন যাব, আমি আগের দিন যাব, এই দিনের দিন আমি যাব না।
না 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 না, তুমি না, আমি আগের দিন যাবো, তোমার জন্য আমার লেট হয়, তোমার জন্য আমার লেট হয়।
কালকে গেলেই ভালো হতো।
ইয়েস, আমি তো বলেছিলাম যে আমি যাই না।
মিথ্যে কথাগুলো কম বলো। ফাইনালি আমাদের টোটো এসেছে, এই যে আমরা উঠে পড়েছি, এখন যাচ্ছি। এই 11:30টাই বাজতো,
তুমি তো বলেছিলাম তোমার জন্য
কালকে বলেই ছিল 11:30, সেটাই হয়েছে।
একটা আইডিয়া আছে তোমার।
মানে ও এরকমই করবে। বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আমরা এসে গেছি। তোমার জামাইয়ের জন্য লেট হয়েছে, তোমার জামাইয়ের জন্য লেট হয়েছে, তোমার জন্যই লেট হয়েছে।
মোটেও না, আমার জন্য মোটেও লেট হয়নি।
এখানে সব গুছিয়ে দেওয়া হয়ে গেছে, আর ইনি এখন খেতে বসবেন। বসো। তাই এই যে এখানে সব গুছিয়ে দেওয়া হয়েছে, আসা মাত্রই খাওয়া শুরু। এই খেয়ে নাও, ঠিক আছে? এবারে উপোস থেকো।
এই খেলে রাত পর্যন্ত খেতে পারবো।
দেখেছো মা তোমার জন্য উপোস করে বসেছিল, তোমার জন্য লেট করছে, মানে মা তোমাকে দেবে ধরে, তারপরে এখন খাবে।
মারা এরকমই হয়।
আর এই যে এখানে সব অল্প অল্প করে দিয়েছি, আমি গুছিয়ে দিলাম, মা সব গুছিয়ে রেখেছিল, আমি একটু ধরে দিলাম। এখানে লুচি, এখানে ফল, এখানে অল্প অল্প এখন চিড়ে মুরগি। আমি জানি ও খাবে না এখন অত বেশি, এই জন্য একটু দিতে হয় এটা। আর এখানে মিষ্টি 5 রকম, দই, মিষ্টি ও রসগোল্লাও দেবে বলছিল, আমি বললাম এখন দিও না, পরে দেবো, ঠিক আছে? নাকি দেবো?
না গো, এই শেষ এত শেষ করা তো পসিবল না, যতটা পাচ্ছি ততটা খাচ্ছি, তাই তো? এরকম ব্যাপার তো।
না, সবই খেতে হয়,
এত কি করে খাবো?
খেতে হয়।
দুপুরে কোনো ব্যাপার নেই তো খাওয়া দাওয়া, এটাই তো।
এবার দুপুরে খেতে পারো, তুমি খেতে পারো, সেটা অসুবিধা না।
এমনি কোনো খেতেই হবে এরকম কোনো ব্যাপার নেই।
আমাদের দুপুরে হচ্ছে ফল, চিড়ে মুড়ি এগুলো খায়, আর রাতে হচ্ছে ভাত খাবে। তো এখন এগুলোই খাবে। এবার আরো যদি ওর খিদে পায় তাহলে চিড়ে মুড়ি আর যা যা ফল টল আছে ওগুলো খেতে পারে। মা হাওয়া করতে ভুলে গেছিল, দেখেছো? আমি ঠিকই বলি, আর খাওয়া শেষে হাওয়া করছে, বেশি খেয়ে ফেলেছে তো ওই জন্য। দুটো ফ্যান চালিয়ে দিয়েছে, কিন্তু পাখা দিয়ে হাওয়া করতে হবে, দেখেছো? ওটা নিয়ম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা এসেছি একটু বাইরে ফটো তুলতে। এই ধারে প্রচুর রোদ, তো এই যে এখানে একটু ছায়া ছায় দুজনে মিলে একটু ফটো তুলছি, ভিডিও করছি। দাঁড়াও, ওর একটা ভিডিও করে দেবো লাস্ট, তারপরে চলে যাবো। এই যে এখন আমি খেতে বসেছি লুচি আর আলুর তরকারি, আম। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট নেবো। আর এই যে ফোন আর ফোন, চুলটা একটু ভিজা আছে। এই বললাম কি ঘুমাবে। এই যে এখন যাচ্ছে কাকাকে গিফট দিতে, মা বাবাকে দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের বাছুর, দেখেছো কেমন নিজে নিজে খায়।
ওকে দেবো না তো কি করবে? নিয়ে নিয়ে।
তোমাকে ওর পছন্দ না।
এ দেশি গরু নাকি এটা? নাকি ওই
আমি জানি না দেশি কি বিদেশি। চোখগুলো হেভি ভালো, দেখো মনে হচ্ছে কাজল পরানো। এ দেখো, দেখেছো আমার কাছে আসছে। কি হয়েছে? আমি জানি তো, দেখেছো দেখেছো
তোমার কাছে আসবে না।
তোমাকে পছন্দ না। তুমি হাত দাও, দেখো ভালো হবে। মুখটা সরিয়ে নিয়েছে।
তুই ঘা একটু ঘ ঘ করতো,
ও ঘাগাও করে, এই জন্যই তো সরে যাচ্ছে।
এরকম করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, ওর মধ্যে তো মেরে দিচ্ছিলে কি?
কি আরে ঘোরানোর জন্য, ঘোরানোর লেডিস সাইকেল, লেডিস সাইকেল।
দেখো এত অন্ধকার, আমরা দালানের লাইটটা বন্ধ করে বসে আছি।
হুম,
আর এই যে ফোন ফোন ফোন, কি দেখছো এগুলো? ও মিন্ত্রাতে বাইরের লাইট জ্বলছে। বলছিল একটু বেরোবে, বলছিলাম ফুচকা খাবো, ফুচকা খাবো বলছিলাম, ফুচকা এনে দিল না। তোমাকে বলছি আমি,
শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছ না? এই কথাটাই বা কেন শুনতে পাবে? এতক্ষণ গল্প টল্প করে এখন রাতের খাওয়া স্টার্ট। ও মা, তেল দিয়ে দাও, মাছের তেলটা, মাছের তেলটা তো দিয়ে দাও, ওটাই দাও। ইলিশ মাছ, মাছের তেল, মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, লবণ,
লবণ লাগবে, লাগবে, যেহেতু তেল হয়ে গেছে। আর ডায়েট রুটিন হয়ে যাও।
এদিকে ডাল, এখানে আলু পোস্ত, আর এখানে ইলিশ, সর্ষে ইলিশ।
তুমি সব কম খাবে।
খাচ্ছি, তোমরা খেয়ে নাও। আমার এখন পাচ্ছে ঘুম, আর এনার তো খিদেই পাইনি, সন্ধ্যা তেমন কিছু খায়ও নি।
লুকিয়ে খাচ্ছে,
সেটা তো এখন রাতের খাবার তো খেতেই হবে। ওরা খাচ্ছে আর আমি আর মা রুটি খাবো। তো ডিনার আমাদের কমপ্লিট। আর আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, আমিও খেয়ে নিলাম দুটো রুটি, দুটো খেতে পারিনি, দেড়খানা রুটি খেয়েছি, একটা আম খেয়েছি। কি?
দেখছি তো, দেখছি, দেখতে পারবো না।
আচ্ছা হ্যাঁ, তো হ্যাঁ, এখানে ব্লগটা এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye.